আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদের স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টাইলসের গ্লেজ, এটা হচ্ছে সেঞ্চুরি, চারটা মিলে একটা ডিজাইন হয়। তো পার্কিং এর জন্য খুবই মজবুত টাইলস। আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। আপনারা যারা পার্কিং এর জন্য টাইলস নিতে চান, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে এই টাইলসগুলো দোকানে থেকে কমসে কম পার পিসে দশ টাকা কমে নিতে পারবেন, কারণ এগুলো আমরা বিক্রি করে থাকি, দেখতে পাচ্ছেন বিক্রি করে থাকি মাত্র আঠাইশ টাকা পিস, এই দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আঠাইশ টাকায় পার্কিং এর টাইলস, আর ছাদের টাইলস বিশ টাকায়। আমি যে বললাম যে আমরা পাথর ব্যবহার করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নুড়ি পাথর। যারা রেডিমেড টাইলস নেন সাথে সাথে অর্ডার দিয়ে তাদের জন্য এইটা দিয়ে বানানো হয়, এই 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 বালু দিয়ে, এটা নুড়ি পাথর বলে। আমরা কিন্তু শুধু নুড়ি পাথর না, আমরা সাথে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই পাথর ব্যবহার করে থাকি। হাফ ইঞ্চির মধ্যে যেগুলো ছাদের জন্য বানাই সেগুলোর মধ্যে এই যে এই পাথর দিয়ে থাকি। আর যেগুলো হচ্ছে আমরা পার্কিং এর জন্য বানাই থ্রি ফোর, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই পাথরগুলো ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো আমরা এখানে উঠিয়ে রাখা হয়েছে, এগুলো এখন ফ্যাক্টরির ভিতরে নেওয়া হবে। প্রিয় দর্শক, যারা হচ্ছে এই টাইলসগুলো আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে চলে আসবেন, বাম দিকে ধল্লা বাজারে আসলেই আপনারা চলে আসবেন। তো আসলেই হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ শোরুমে আসলেও আমাদেরকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখন এখানে ঢালা হবে, তারপরে আবার এই যে ভাইব্রেট করা হবে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে এই টাইলসগুলো। তো যারা এই টাইলসগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেটা বলছি বিশ টাকা, এই যে ছাদের জন্য বানিয়ে থাকি প্লেন, দেখতে পাচ্ছেন প্লেন টাইলস মাত্র বিশ টাকায় আপনারা নিতে পারবেন। এই প্লেন টাইলস গুলো হাফ ইঞ্চি যেটা, আর আর লাল সাদা কালারের হলো বিশ টাকা, লাল কালো আবার চব্বিশ টাকা পিস। আর যেগুলো পার্কিং এর জন্য থ্রি ফোর এগুলো আঠাইশ টাকা। আমরা পাথর ব্যবহার করে থাকি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি এরিয়া। তো আমাদের এরিয়াটা আরেকটু বড় করার চেষ্টা করতেছি, যে আপনাদের সারার বা আপনাদের সহযোগিতায় যে দেখতে পাচ্ছেন একবার ওই গাছ গাছালি পর্যন্ত বড় হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা এই টাইলসগুলো নেবেন আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। ওখানে কিছু স্যাম্পল রাখা আছে। আর যারা আসতে পারবেন না আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। হেমায়তপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।